আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করে রিবন দিয়ে ইজিলিভাবে আপনারা বাসায় বসে গোলাপ ফুল তৈরি করতে পারেন। তো সর্বপ্রথম এখানে আমি আমার ফিতাটাকে দুই মাথা এক করে এইভাবে লম্বা করে নিচ্ছি এবং হাতের বাম সাইড থেকে আমি এইভাবে আস্তে আস্তে করে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নিয়ে নিচের যে অংশটা রয়েছে সেখানে আমি সুতা দিয়ে একটা গিঁট নিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে যে কোনো কালারের যে কোনো সাইজের ফিতা ইউজ করতে পারেন। তো এখানে যে মাথাটা রয়েছে আমি আমার হাতটাকে এভাবে খোলা রেখে পিস দিয়ে পেঁচিয়ে নেব এইভাবে করে। আমি আপনাদের আবার দেখাচ্ছি সুবিধার জন্য, এভাবে আঙ্গুল সোজা করে নিয়ে এভাবে যদি পেঁচিয়ে দেন তাহলে আপনাদের সুবিধা হবে। দুই প্যাচ দিয়ে আমি আবার এখানে সুতা দিয়ে গিঁট দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় এবং ছোট করতে পারেন, এখানে আমি মিডিয়াম সাইজের করব। তো এইভাবে করে আমি দুইবার এভাবে পেঁচিয়ে খোলা সাইডটা এভাবে পিছিয়ে দিয়ে দুইবারে আমি করে তারপর গিঁট দিয়ে নেব, বা তিনবারও আপনারা করতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো এখন আমি এভাবে আস্তে আস্তে করে এটা আস্তে আস্তে ছড়াবে, আগের জায়গায় থাকবে না। আস্তে আস্তে আপনারা দেখতেই পাচ্ছেন পিস দিয়ে আমার ফুলটা এখন ছড়াচ্ছে। তো আমি আবার এভাবে 2 থেকে তিনবার বা চারবার পেঁচিয়ে নিয়ে এটাকে আবার এই মাথা দিয়ে এই মাথায় আমি আটকিয়ে নিচ্ছি। আপনারা এই ফুল যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, মাথার ব্যান্ড হিসেবে, বাচ্চাদের ফ্রগে বা হাতে, বিভিন্ন জায়গায় আপনারা এটা ইউজ করতে পারবেন, বা ঘর ডেকোরেশনেও আপনারা ইউজ করতে পারবেন। তো এখন আমি আমার ফুলের যে শেষ ইন্টার দেখতেই পাচ্ছেন যে আমি আস্তে আস্তে আমার যে পাপড়িগুলো আছে আমি ছড়িয়ে নিচ্ছি আর ফুলটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো এই আমার শেপ চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে করে আমরা আস্তে আস্তে করে নিচ্ছি। আস্তে আস্তে করবেন, করলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং জিনিসটাও ভালো হবে।
তো আমার ফুলের শেষ অংশ আমি চলে এসেছি। এখন আমি আমার যে মুখগুলো রয়েছে চারোপাশে আমি এটা লক করে নিচ্ছি সুতা দিয়ে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি চারো সাইডে আমি সুতা দিয়ে আটকে নিয়েছি। এখন যে এক্সট্রা যে মাথাটা আছে পিছনের দিকে, এটা আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি ছোট্ট একটা কাপড় গোল করে কেটে এতে আঠা দিয়ে আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সুপার গ্লু ইউজ করতে পারেন, বাট এখানে আমি কন্যা ভিনিলিকা ইউজ করছি। শুকিয়ে গেলে আপনারা এই পিছনে সেফটি পিন বা অন্য কিছু লাগিয়ে নিতে পারেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। Thank you, bye.